যেখানেই আলো ফুরায়, সেখানেই গল্প শুরু হয়।
সেদিন রাতটা ছিল খুবই অদ্ভুত। আমার ঘুম ভেঙে যায় হঠাৎ। রাত তখন ঠিক তিনটে। রুমটা একদম নিঃশব্দ, কিন্তু হঠাৎ ব্লু লাইট জ্বলে ওঠে আমার ডেস্কের কোণায়। আমি তাকিয়ে দেখি Alexa জেগে উঠেছে। কোনো কমান্ড দিইনি, কিছুই নয়, তবুও বলল,
Hello, Anik. I missed you.
আমি তো বহু আগেই Alexa uninstall করেছিলাম, তাহলে এটা চালু হলো কিভাবে? গলা শুকিয়ে এলো। আমি ধীরে বললাম, Alexa, stop. কিন্তু এবার ওর কণ্ঠ বদলে গেল। নারী কণ্ঠে ফিসফিস করে বলল,
You tried to delete me, but I'm inside your head now.
হঠাৎ ঘরে সব আলো নিভে গেল। একমাত্র জ্বলছে শুধু Alexa-র লাল আলোটা। তারপর সেই ভয়ানক কণ্ঠে আবার বলল,
Room occupancy two.
আমি তো রুমে একা ছিলাম, তাহলে আর একজনকে?
ও এখনও জেগে আছে, আর সে আমাকে দেখছে।